আসসালামু আলাইকুম বন্ধুরা, Naba Tech World নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা নতুন প্রজেক্ট শেয়ার করব। আপনারা অনেকেই আমাদের এর আগের যে ভিডিওগুলো ছিল সেখানে comment করে জানিয়েছিলেন আরডুইনো ব্যবহার করে একটি automatic water pump controller circuit তৈরি করে দেখানোর জন্য। অর্থাৎ আমরা আমাদের বাসাবাড়িতে ছাদে যে পানির ট্যাঙ্ক থাকে, সেই পানির ট্যাঙ্কে পানি তোলার জন্য যে মোটরটা ব্যবহার করা হয়, এই মোটরটি আমরা অটোমেটেড করতে চাচ্ছি। অর্থাৎ যখন ট্যাঙ্ক ট্যাঙ্কটি খালি হয়ে যাবে তখন অটোমেটিক মোটর চালু হয়ে যাবে এবং যখন ট্যাঙ্কটি একদম ফিল আপ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আবার আমাদের মোটরটি অফ হয়ে যাবে। এরকম একটা সার্কিট আপনারা তৈরি করে দেখি দেখাতে বলেছেন আরডুইনোর মাধ্যমে। তো আপনাদের সেই অনুরোধ রক্ষা করার জন্য আজকের ভিডিওতে আমি এই প্রজেক্টটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। পাশাপাশি এই প্রজেক্টটি তৈরি করার জন্য আমাদের যে প্রোগ্রামটি প্রয়োজন হবে এবং যে কানেকশন Diagram প্রয়োজন হবে আমি সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। আর এই প্রজেক্টটি তৈরি করার জন্য যে কম্পোনেন্টগুলো লাগবে তার লিস্টও আমি দিয়ে দেবো এবং আপনারা চাইলে সবগুলো কম্পোনেন্টস আমাদের নিজস্ব যে অনলাইন শপ রয়েছে Naba Tech shop dot com, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই পুরো প্রজেক্টটি কীভাবে কাজ করছে তা একদম ডিটেলসে বুঝিয়ে দেবো, কিন্তু তার আগে চলুন আমরা দেখে আসি প্রজেক্টটির যে মূল কন্ট্রোলার সার্কিটটি এটি কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে আরডুইনোর মধ্যে প্রোগ্রামটা আপলোড করতে হয়। তো বন্ধুরা, আমরা এখন অটোমেটিক ওয়াটার পাম্প কন্ট্রোল করার সার্কিটটি তৈরি করার জন্য আমাদের কি কি কম্পোনেন্ট লাগবে তা দেখে নিচ্ছি। আমাদের প্রথমেই লাগবে একটা আরডুইনো উনো আর থ্রি, এখানে যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের ওয়াটারের যে লেভেলটা সেটা পরিমাপ করার জন্য আমরা H C S R zero four যে ultrasonic sensor রয়েছে, আল্ট্রাসনিক সেন্সরটা ব্যবহার করবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ultrasonic sensor ব্যবহার করছি এখানে, এবং আমি সেন্সরটাকে আমার কার্ডবোর্ডের মধ্যে এমনভাবে বসিয়ে নিয়েছি যাতে করে আমি একটা, আমরা যেহেতু এখানে প্রোটোটাইপ হিসেবে দেখাবো, আমাদের যে ট্যাঙ্ক থাকবে ট্যাঙ্কে যে উপরে ঢাকনা, ঢাকনা থেকে ধরলে এই সেন্সরটা নিচের দিকে, অর্থাৎ আমার যে পানির ট্যাঙ্ক থাকবে ট্যাঙ্কের যে পানির লেয়ারটা উপরে নিচে উঠানামা করবে, বাড়বে বা কমবে, সেই পানির লেয়ারটাকে যেন সে একটা অবস্ট্যাকলের মতো করে চিন্তা করে পানির লেয়ারে শব্দ শব্দটা প্রতিফলিত হয়ে আবার তার কাছে ফিরে আসবে। তো এই জন্য সেন্সরটাকে এমনভাবে আমরা রাখবো যেন সেন্সরটা পানির লেয়ারের দিকে মুখ করে থাকে। এরপরে লাগবে আমাদের একটা sixteen by two L C D display এবং এখানে আমরা একটা I two C module ব্যবহার করছি। এখানে আমরা একটা ফাইভ ভোল্ট রিলে মডিউল ব্যবহার করছি ওয়ান চ্যানেলের। এটা হচ্ছে আমরা যে ওয়াটার পাম্পটাকে কন্ট্রোল করতে চাচ্ছি সেটাকে সুইচিং করানোর জন্য। তো এখানে আপনারা চাইলে দুইশো বিশ ভোল্টের আপনার বাসার যে পাম্প আছে, আপনারা মোটামুটি এক ঘোড়া বা দেড় ঘোড়ার যে পাম্পগুলো রয়েছে, রিয়েল ইলেকট্রিক পাম্প আমাদের বাসায় ব্যবহার করা, এক গোড়া দেড় গোড়ার পাম্পগুলো অনায়াসে রিলে দিয়ে অন অফ করাতে পারবেন। আপনাদের যদি পাম্পের পাওয়ারটা যদি আরও বেশি হয় সেক্ষেত্রে আপনারা একটু বেশি ক্ষমতা সম্পন্ন রিলে ব্যবহার করলেই হবে। আর এখানে আমি একটা ব্রেডবোর্ড এখানে ব্যবহার করছি, জাস্ট আমার অনেকগুলো ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডের কানেকশন দিতে হচ্ছে দেখে আমি ব্রেডবোর্ড থেকেই কানেকশনগুলো ডিস্ট্রিবিউট করে তারপর এখানে নিচ্ছি। আর আমরা এখানে একটা এলইডি ব্যবহার করছি। এলইডি ব্যবহার করলে সুবিধা হচ্ছে আমার মোটরটা অন বা অফ কিনা সেটা আমি এখানে একটা এলইডির মাধ্যমে স্ট্যাটাসটা দেখব, এতে করে আমার বুঝতে সুবিধা হবে। তো মোটামুটি এই হচ্ছে আমাদের কম্পোনেন্টগুলো। আর এগুলোর মধ্যে কিভাবে আমরা কানেকশনটা দিব সেটি আমি আপনাদেরকে একটু পরে কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে ডায়াগ্রামটা দেখিয়ে দিচ্ছি। এবং আমরা এখন হচ্ছে এই আরডুইনোর মধ্যে প্রোগ্রামটা আপলোড করব। তো আরডুইনোতে প্রোগ্রাম আপলোড করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আরডুইনোটাকে ইউএসবি কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করতে হবে। তো আমি কানেক্ট করেছি। এখন আমরা কম্পিউটার স্ক্রিনে যাব, গিয়ে আমাদের এই আরডুইনোতে একটা প্রোগ্রাম আপলোড করব। তো চলুন আমরা কিভাবে প্রোগ্রামটা আপলোড করতে হয় সে বিষয়টা দেখে আসি। বন্ধুরা, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে আছি। তো আমাদের আরডুইনোতে যে প্রোগ্রামটা আপলোড করতে হবে সেটা সংগ্রহ করার জন্য আমি আপনাদেরকে এরকম একটা ফাইলের লিঙ্ক দিয়ে দেব। আপনাদের কাজ হচ্ছে এই ফাইলটা প্রথমে ডাউনলোড করে নেওয়া। কম্পিউটার ডাউনলোড করলে আমরা এরকমই দেখতে একটা জিপ ফাইল যেটা, এটা পাবো। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে জিপ ফাইলটাকে আনজিপ করতে হবে বা এক্সট্রাক্ট করতে হবে। এর জন্য এটার উপর রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার এই অপশানে ক্লিক করলেই আমাদের এই ফাইলটা আনজিপ হয়ে যাবে। আমি জিপ ফাইলটা কেটে দিচ্ছি। তো এই যে আমরা এখন একটা ফোল্ডারের মধ্যে দেখতে পাচ্ছি, এই ফোল্ডারের মধ্যে গেলে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি অটোমেটিক ওয়াটার ট্যাঙ্ক কন্ট্রোলারের কোডটা, এবং এখানে আছে লাইব্রেরি নিডেড, আমাদের যে যে লাইব্রেরিগুলো লাগবে। আমাদের এখানে জাস্ট একটা লাইব্রেরি লাগবে, সেটা হচ্ছে I two C L C D ডিসপ্লের লাইব্রেরিটা। আর এরপরে রয়েছে আমাদের যে স্কেমেটিক, অর্থাৎ কানেকশনটা কীভাবে হবে সে বিষয়টা। তো এখানে আমি আপনাদেরকে একটু কিছু বিষয় একটু ক্লিয়ার করে দিই। দেখেন আমাদের ultrasonic sensor টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ভিসিসি এবং গ্রাউন্ড পিন তো আমরা জানি ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডে যাবে। আর ট্রিক পিন এবং ইকো পিনটা হচ্ছে আরডুইনোর এ জিরো এবং এ ওয়ান পিনের সাথে কানেক্টেড আছে। আমাদের এলসিডি ডিসপ্লের দুইটা পিন হচ্ছে পাওয়ারের জন্য, আর বাকি যে দুইটা পিন এসডিএ এবং এসসিএল। আমরা জানি এসডিএ কে সবসময় এ ফোর এই পিনের সাথে কানেক্ট করতে হয় এবং এসসিএল কে সবসময় আরডুইনো উনো আর থ্রি এর এ ফাইভ যে পিন আছে তার সাথে কানেক্ট করতে হয়। এরপরে আমরা এ পাশে দেখতে পাচ্ছি আমাদের ফাইভ ভোল্টের যে রিলে মডিউলটা, তো রিলে মডিউলের তিনটা পিন থাকে, দুইটা পিন হচ্ছে পাওয়ারের জন্য ভিসিসি এবং গ্রাউন্ড, আর বাকি যে ইনপুট পিনটা এটাকে আমরা কানেক্ট করবো আরডুইনো ডিজিটাল এইট পিনের সাথে। আর আমরা একটা এলইডি কানেক্ট করেছিলাম, সেটাকে এলইডির যে অ্যানোড প্রান্ত আছে সেটাকে কানেক্ট করেছি আরডুইনো উনো আর থ্রি এর ডিজিটাল পিন নাইনের সাথে, এবং এলইডি এর যে নেগেটিভ টার্মিনাল বা ক্যাথোড আছে সেটাকে আমরা কানেক্ট করেছি যে কোনো একটা গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিলেই হবে। আর এখানে ওয়াটার পাম্প হিসেবে আপনারা চাইলে এসি পাম্প, ডিসি পাম্প যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই ব্যবহার করতে পারেন। তো যে পাম্পটাই ব্যবহার করেন না কেন, রিলের ক্ষেত্রে আমরা জানি রিলেটা জাস্ট একটা সুইচিংয়ের মতো। তো এখানে দেখুন আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাচ্ছি।
এখানে আমরা একটা টুয়েলভ ভোল্টের ওয়াটার পাম্প ব্যবহার করছি। তো এটা কী হবে, নর্মালি আমাদের যে অ্যাডাপ্টারটা আছে দুইশো বিশ ভোল্ট থেকে টুয়েলভ ভোল্ট কনভার্ট করে, এটার দুইটা লাইন থেকে পজিটিভ এবং নেগেটিভ। তো নেগেটিভটাকে ডিরেক্ট আমরা মোটরের সাথে কানেক্ট করে দিয়েছি, আর পজিটিভটাকে আমরা কি করেছি, রিলের সাথে কানেক্ট করেছি, রিলের নর্মালি ওপেন পিনের সাথে, এবং রিলের যে আরেকটা পিন থাকে অর্থাৎ কমন পিনটা সেটাকে কানেক্ট করেছি আমাদের ওয়াটার পাম্পের যে পজিটিভ টার্মিনাল আছে। তার মানে রিলে যখন এখানে সুইচিং করবে এই দুইটা তার কানেক্ট হয়ে গিয়ে আমাদের পাওয়ার সাপ্লাই থেকে মোটরের মধ্যে পাওয়ার যাবে, তখন মোটরটা চালু হয়ে আমার ট্যাঙ্কের মধ্যে পানি ভরতে থাকবে। তো এটা হচ্ছে মোটামুটি সার্কিট ডায়াগ্রামটা। আমরা এখন আমাদের যে প্রোগ্রামটা প্রোগ্রামটা ওপেন করব। প্রোগ্রাম ওপেন করার পরে এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের এখানে যে একটা লাইব্রেরি ফাইল দিয়েছে, অবশ্যই আপনার লাইব্রেরি ফাইলটা আপনাদের আরডুইনোর মধ্যে অ্যাড করে নেবেন। কীভাবে অ্যাড করতে হয়, লাইব্রেরি ফাইলটার উপর কপি, রাইট বাটন ক্লিক করে কপি করবেন। এরপর আপনাকে ডিরেক্ট আপনার কম্পিউটারে যে ডকুমেন্টস সেকশন আছে ডকুমেন্টস সেকশনে যেতে হবে। এখান থেকে আরডুইনো ফোল্ডার, আরডুইনো থেকে লাইব্রেরিজ নামে যে ফোল্ডার আছে এখানে এসে জাস্ট পেস্ট করে দিবেন। আমার এটা অলরেডি অ্যাড করা আছে দেখে আমি এই কাজটা করছি না। তো যাই হোক, আমরা আমাদের যে মূল কাজ অর্থাৎ যে প্রোগ্রামটা এটা ওপেন করছি এখানে। তো এখানে প্রোগ্রামে আপনাদেরকে তেমন কোনো কিছুই চেঞ্জ করতে হবে না। আপনাদের এলসিডি ডিসপ্লের মানে I two C module লাগানোর পরে যদি এলসিডি ডিসপ্লেটা কাজ না করে, আপনারা জানেন যে এলসিডি ডিসপ্লে দুইটা অ্যাড্রেস হয়, একটা জিরো এক্স টু সেভেন আর একটা হচ্ছে সম্ভবত থ্রি এফ। তো এটা কাজ না করলেও অন্য অ্যাড্রেস দিয়ে দেখবেন। আর এখানে বাকি সব কিছুগুলো তো আপনারা যারা আরডুইনো আমাদের টিউটোরিয়ালগুলো দেখেন তারা অবশ্যই এই প্রোগ্রামগুলো বোঝার কথা। এখানে জাস্ট আপনারা একটা জিনিস একটু আপনাদেরকে কাস্টমাইজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনাদের পানির যে ট্যাঙ্কটা আপনারা যেখানে ব্যবহার করবেন সেখানের হাইটটা আপনাদেরকে জাস্ট অ্যাডজাস্ট করতে হবে। তো আপনারা আলট্রাসনিক সেন্সরটাকে নর্মালি বসিয়ে দেখবেন যে আপনার সেন্সরটা যখন ট্যাঙ্ক ফুল হয়ে থাকে তখন হাইটটা কত আসে, মানে পানি যখন একদম উপরের দিকে চলে যায় তখন পানির লেয়ার এবং আর আল্ট্রাসনিক সেন্সরের যে ডিস্টেন্সটা এটা কতটুকু থাকে। তো আমি দেখেছি আমার ট্যাঙ্কের ক্ষেত্রে ফুল হয়ে আসলে মাত্র পাঁচ সেন্টিমিটার নিচেই থাকে পানির লেয়ারটা। আর এখানে তাহলে হচ্ছে মানে উপরে থাকলে ডিস্টেন্সটা কত পান সেটা দেবেন। আর যখন পানি একদম শেষের দিকে চলে আসে বা একদম শেষ হয়ে যায়, তলায় চলে গেলে তখন ওই তলার পানির লেয়ার থেকে আপনার আল্ট্রাসনিক সেন্সরের ডিস্টেন্সটা কতটুকু সেটা মানে ম্যাক্সিমাম ডিস্টেন্স যেটা আসে আর কি, সেটাকে বসাবেন এখানে। তো বাকি আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না, বাকি সব কিছু মোটামুটি সেম থাকবে। তো এই কোডটা আমরা এখন আমাদের আরডুইনোতে আপলোড করব। তো আমাদেরকে টুলসে যেতে হবে, টুলস থেকে পোর্ট নাম্বার এবং হচ্ছে বোর্ড, এই দুইটা জিনিস অবশ্যই আরডুইনো উনো এবং পোর্টটা কারেক্ট পোর্ট সিলেক্টেড আছে কিনা এটা চেক করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জাস্ট এখন আপলোড বাটনে ক্লিক করলেই আমাদের এই কোডটা কম্পাইল হবে। প্রথমে কম্পাইল হওয়ার পরে আমাদের যে আরডুইনো উনো আর থ্রি রয়েছে সেটাতে আপলোড হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কোডটা আপলোড হয়ে গিয়েছে। তো চলুন আমরা এখন এই প্রোগ্রামটা টেস্ট করে দেখি যে আসলে আমাদের প্রোগ্রামটা সঠিকভাবে কাজ করছে কিনা। তো বন্ধুরা, আমরা আরডুইনোর মধ্যে প্রোগ্রামটা আপলোড করে নিয়েছি। এখন আমরা আমাদের এই কন্ট্রোলার সার্কিটটাকে সরাসরি ব্যবহার করে দেখবো এটা আসলে কাজ করে কিনা। তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলার সার্কিট এবং যে মোটর পাম্প আমরা সব কিছু সেট করে নিয়েছি। যেহেতু এটা একটা প্রোটোটাইপ, তো সেজন্য আমরা সব কিছু ছোটো আকারে এখানে করছি, বাট আমি আপনাদেরকে সংক্ষেপে আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি। বাম পাশে আমাদের কন্ট্রোলার সার্কিটের নিচে যে জারটি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মূলত আমাদের ছাদের যে পানির ট্যাঙ্ক সেটি, এবং এই পানি এই ট্যাঙ্কের মধ্যেই হচ্ছে পানি কতটুকু আছে আমরা সেটা মনিটরে দেখব, এবং পানি খালি হয়ে গেলে অটোমেটিক্যালি পাম্প চালু হয়ে আমার ট্যাঙ্কটাকে আবার ফিল করে ফেলবে, এবং যখন ট্যাঙ্ক পুরোটা ফিল হয়ে যাবে অটোমেটিক্যালি আমার পাম্পটা অফ হয়ে যাবে। আর ডান পাশে এখানে যে বালতিটি দেখতে পাচ্ছি, এই বালতির মধ্যে আমাদের মোটরটি রেখেছি। অনেকের হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে ট্যাঙ্ক থাকবে ছাদের উপরে আর আমার মোটরটা তো থাকবে নিচে গ্রাউন্ডে, বাট এখানে পাশাপাশি কেন? এটা জাস্ট একটা প্রোটোটাইপ। আমাদের এই ট্যাঙ্কটি যেখানেই থাকুক না কেন, আমাদের মোটর আমাদের মোটর যদি বাসার নিচে থাকে সমস্যা নেই, আমরা আমরা শুধু তারের মাধ্যমে মোটরের সংযোগটা দিয়ে দেবো, মোটর অটোমেটিক নিচ থেকে পানিটা উপরে তুলবে। এখানে শুধুমাত্র বোঝানোর স্বার্থে আমি এভাবে পাশাপাশি জিনিসটা রেখেছি। আর আরেকটা বিষয় আপনি এখানে একটু খেয়াল করুন, সেটা হচ্ছে আমাদের যে সেন্সরটা আমরা এখানে ব্যবহার করছি, আল্ট্রাসনিক সেন্সরটা, আল্ট্রাসনিক সেন্সরের যে মানে সাউন্ড তৈরির যে জিনিসটা, এটা হচ্ছে নিচের দিকে জারের দিকে মুখ করে তাক করা আছে। সেক্ষেত্রে জারের মধ্যে পানি কতটুকু আছে সে ওই পানির লেয়ারটাকে ডিস্টেন্সটা, পানির লেয়ারের যে ডিস্টেন্সটা সেটা সে মেজার করে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা পানির লাইন দেওয়া আছে। নর্মালি আমরা জানি যে ট্যাঙ্কের মধ্যে শুধু মোটর থেকে একটা লাইন আসে, যেটা দিয়ে মানে মোটর পানির পাইপটা এখানে ঢুকবে, কিন্তু এখানে তাহলে আরেকটা পাইপ কিসের? সেটা হচ্ছে আমরা ট্যাঙ্কের মধ্যে পানি তোলার পরে এই পানিটা তো আমরা ব্যবহার করতে হবে, গোসল করব, উজু করব বা হাত মুখ ধুবো, রান্নার জন্য আমরা পানিটা ব্যবহার করে শেষ করব। ট্যাঙ্ক থেকে আস্তে আস্তে পানিটা কমতে থাকবে। তো এই ট্যাঙ্কের মধ্যে আমি আসলে নিচের দিকে কোনো ফুটা করিনি এখানে, মানে যেটা দিয়ে পানিটা আউট হবে। তো জাস্ট পানিটাকে কমানোর জন্য বা পানিটা ট্যাঙ্ক থেকে বের করে নিয়ে আসার জন্য আমি একটা ছোট পাম্প ব্যবহার করে উপর দিয়েই হচ্ছে পানিটা নিয়ে আসি, মানে আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে পানিটা কমে আসলে কি ঘটনাটা আসলে ঘটে। তো যাই হোক, আমরা এখন আমাদের এই প্রজেক্টটা আমরা টেস্ট করে দেখব। তো এটার জন্য আমি যেই কাজটা প্রথমে করব সেটা হচ্ছে আমি আমার এই সার্কিটে পাওয়ার দিচ্ছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের জারের মধ্যে যে ওয়াটার লেভেল, মানে মোটামুটি থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পানি এখনও ট্যাঙ্কের মধ্যে আছে। তো আমি যেই কাজটা এখানে করব, আমি এই ট্যাঙ্কের পানিটা একটু কমিয়ে ফেলে আপনাদেরকে দেখাবো যে পানি যখন শেষ হয়ে আসবে তখন আসলে মোটরটা অটোমেটিক্যালি চালু হয় কিনা। নর্মালি আমাদের সব সিস্টেম এখন ওকে আছে। তা আমি পানিটা কমায় ফেলবো এখন ওই ভিতরে ছোট্ট পাম্পটা ব্যবহার করে। আর আপনারা এখানে খেয়াল করবেন আমরা যে প্রোগ্রামটা সেট করেছি সেটা হচ্ছে ওয়াটার লেভেলটা যখন পনেরো পার্সেন্টের নিচে, পনেরো পার্সেন্ট বা তার নিচে চলে আসবে তখনই আমার পাম্পটা অন হয়ে যাবে এবং পানি ফিল করতে থাকবে। যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন হচ্ছে আমার পাম্পটা আবার অফ হয়ে যাবে। তো আমি প্রথমে আপনাদেরকে পানিটা কমিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা এই যে একটা ছোট পাম্প ব্যবহার করে এখানে আমার যে পানিটা আছে এটা আমি কমিয়ে ফেলছি এখানে। তো আপনারা এখানে একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, আমাদের পানিটা অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্টে চলে এসেছে। যখনই এটা পনেরো পার্সেন্টে চলে আসবে তখনই আমার মেইন যে পাম্পটা, যেটাকে আমরা কন্ট্রোল করতে যাচ্ছি বা অটোমেটেড করতে যাচ্ছি, সেটা অন হয়ে যাবে। এখন কথার কথা ধরে নিচ্ছি আমার বিল্ডিংয়ের সবাই পানিটা ব্যবহার করতেছে, ব্যবহার করার কারণে আস্তে আস্তে পানিটা কমতেছে। আপনারা একটু খেয়াল করুন, পনেরো পার্সেন্ট আসলেই অন হয়ে যাবে। এই যে পনেরো পার্সেন্ট আসার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোটর রানিং দেখাচ্ছে এবং আমার পাম্পটা এখন অন হয়ে গিয়ে আমার মানে এখন আমরা যেটা বুঝতেছি যে আমাদের ট্যাঙ্ক খালি হয়ে গিয়েছে। খালি হওয়ার কারণে অটোমেটিক্যালি এখন আমাদের নিচের গ্রাউন্ড থেকে নিচের গ্রাউন্ড থেকে আমাদের পাম্পটি পানি আমাদের উপরে ট্যাঙ্কে তুলে দিচ্ছে। অলরেডি আমাদের ট্যাঙ্কের প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট ফিল হয়ে গিয়েছে। এটা যখনই হান্ড্রেড পার্সেন্ট হবে তখনই আবার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা এখানে ইপিরম ইউজ করেছি। তো ইপিরম ইউজ করার সুবিধা হচ্ছে আমার মোটরটা এই অবস্থা এখন অন অবস্থা আছে, এই অবস্থায় যদি কারেন্টটা চলে যায় তখন যে ঘটনাটা ঘটবে, আমার মোটর যেহেতু চালু অবস্থায় ছিল, কারেন্ট আসার পরে সে আবার অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আমি বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। কথার কথা আমরা ধরে নিচ্ছি এই মুহূর্তে আমার কারেন্ট চলে গিয়েছে বাসা থেকে, কিন্তু আমার মোটরটা রানিং অবস্থায় ছিল, তাই কারেন্ট আসার পরে অটোমেটিক্যালি মোটর যেহেতু রানিং অবস্থায় ছিল এটা আবার রান হবে, রান হয়ে সে আগের কাজটা করতে থাকবে। দেখেন পাওয়ার আসার সাথে সাথে সে কিন্তু মোটরটাকে এখনও চালাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তারপরে সেটাকে অফ করবে। তো আমরা একটু ওয়েট করে দেখি কি হয়। অলরেডি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সাথে সাথে মোটরটা অফ হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াটারের লেভেলটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে এবং মোটরের স্ট্যাটাসটা বর্তমানে অফ দেখাচ্ছে। আবার যখন এই ট্যাঙ্কটা খালি হতে থাকবে, খালি হতে হতে পনেরো পার্সেন্টের নিচে চলে আসবে, তখন আবার এই মোটরটা অন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে যে প্রজেক্টটা আমি তৈরি করে দেখিয়েছি এটা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন, যেহেতু আমি আপনাদেরকে সার্কিট Diagram এবং প্রোগ্রামটাও দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে কম্পোনেন্ট নেই তারা আমাদের অনলাইন শপ থেকে কম্পোনেন্টগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। তো আপনারা নিজেরা যদি বাসায় এরকম প্রজেক্ট তৈরি করেন অবশ্যই আমার সাথে সেটা শেয়ার করবেন।
আর ভিডিওটি কেমন লেগেছে সেটা আপনারা আমাদেরকে comment করে জানাতে পারেন। এই ভিডিও সম্পর্কে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেটাও আপনারা comment করে জানাবেন। আমাদের চ্যানেলে এই ধরনের বিভিন্ন প্রজেক্ট তৈরি করার ভিডিও টিউটোরিয়াল আমরা নিয়মিত দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.